বললাম যে একজন সংবাদকর্মীর কথা, তার দুই চার চোখে সে দেখতে পাচ্ছে না, তাকে কেউ দেখতে যায় না, তার খোঁজ খবর কেউ নেয় না।
কর্তৃপক্ষের কাছে জানাইতে চাই, গভর্নমেন্টের কাছে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা তাদেরকে বলতে চাই আপনাদের উদ্দেশ্য করে, আমরা বৈষম্য দূর করার জন্য রাজপথে নেমেছি। আমরা কারো ব্যাংক ব্যালেন্স বাড়ি করার জন্য রাজপথে নামি নাই। আমরা এই বৈষম্য দূর করার জন্য রাজপথে নেমেছি, স্বৈরাচার খেদানোর জন্য। ফিরিয়ে এনেছেন ষোলো বছরের স্বাধীনতা কোনো রাষ্ট্র কোনো দল আনতে পারলো না, তারা আজকে রাজপথে এসে আমাদের উপর দিয়ে মাথা নত করে মাথা উঠিয়ে কথা বলতেছে। আর আমাদেরকে দেখার জন্য কোনো স্টুডিওতে বা কোনো হাসপাতালে আমাদের নিয়ে কোনো প্রতিবেদন চলে না। আজকে কেন আমরা সচিবালয়ের সামনে আসতে হলো? আমরা কেন আজকে সচিবালয়ের সামনে আসতে হলো? আমরা Dr Yunus সাহেবের কাছে অনুরোধ বা বিনয়ভাবে অনুরোধ করব যে আমরা যমুনা, আপনি যমুনাতে আপনার বাসভবন, আমরা ওখানে যাব। কারণ আমরা আমরা আশাবাদী ছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন, Sarjis Alam, হাসনাত আবদুল্লাহ, নাহিদ এবং আসিফ মাহমুদ, তারা আমাদের কাছে যাওয়া উচিত ছিল। আমরা যারা হাসপাতালে ছিলাম সবাই আমাদেরকে ডেকে একসাথে বসে যে যারা নিহত হয়ে গেছে তারা তো শহীদ হয়ে গেছে। ষোলো তারিখ আবু সাইদ চলে গেছে, আবু সাইদ আমাদেরকে মৃত্যু শিখিয়ে গেছে, মুগ্ধ চলে গেছে, মুগ্ধ আমাদেরকে যুদ্ধ শিখিয়ে গেছে, আমরা তাদেরকে স্যালুট জানাই। কিন্তু আমরা যারা আহত হয়ে আসিলাম, আমরা কি এদেশের যোদ্ধা না? আমাদের সাথে কি তাদের কথা বলা উচিত ছিল না? আমাদের কি তারা সম্মান দেওয়া উচিত ছিল না? তাকে আমাদের পাশে এসে দাঁড়ানো উচিত ছিল না? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন, যারা এখন প্রতিটি জেলায়, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি শহরে যারা এখন এই নায়ক হিসাবে যারা আন্দোলনগুলা দেখতেছে বা তাদের কর্মসূচি চালাইতেছে, তারা কি জাতীয় চক্ষু স্টুডিওতে যায় আমাদেরকে না একটা কর্মসূচি করতে পারতো না?
গত সতেরোই আগস্ট পত্রিকা থেকে ঘোষণা দিল যে আহত যারা আছে তাদের চিকিৎসা সম্পূর্ণ কস্ট ফ্রি, হ্যাঁ, এবং কি প্রত্যেকটা হাসপাতালে স্পেশাল ইউনিট গড়ে তোলা হবে। স্পেশাল ইউনিটকে আসলে করা হয়েছে? এবার আসি পাঁচই আগস্ট ব্র্যাক ইউনিভার্সিটির সামনে একটা ছেলে গুলিবিদ্ধ হয়। কেমন গুলিবিদ্ধ হয়, তার এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়ে যায়, প্যাট দিয়ে ঢুকে পিঠ দিয়ে। তার এখন পরিস্থিতি হচ্ছে তার পায়খানার রাস্তা করছে প্যাট দিয়ে। তার চিকিৎসা খরচ কত শুনবেন? চার লক্ষ টাকা। তার বাবাকে যখন জিজ্ঞেস করেছে আপনি তো এই টাকা অ্যাবিলিটি রাখেন না, বলে আমার ছেলেটাকে তো বাঁচাইতে হবে, টাকা তো আমি কি করবো, দরকার হলে। সে ছেলেটার অবস্থা কি, তার তো এখন ভালো খাবার দরকার ছিল, কিন্তু তার ফ্যামিলি এখন ভাত জোগাড় করতে পারতেছে, তিন বেলা ভাত পাচ্ছে। আরেকটা ছেলে তার পেটে গুলি লেগে আতরি নাড়ি ভুড়ি সব তছনছ হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে। আচ্ছা, তার বাবা কি জানেন? তার বাবা একজন চা বিক্রেতা। একজন চা বিক্রেতার কয় টাকা ইনকাম ভাই?
কারো এই যে মানে চোখ নাই, চোখে দেখতে পাচ্ছেন।
যেমন আমি দুই চোখে এক চোখে দেখতে পারি না।
সংসারের একমাত্র উপার্জনকারী সংসারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি।
হ্যাঁ, আর এখানে তো ধরেন আমি স্টুডেন্ট বা আমরা স্টুডেন্ট হয়ে বা সচেতন দেখে এখানে এসে কথা বলতেছি, কথা বল আসছি। যে মানুষটা যে মানুষটা আপনার একেবারে প্রান্তিক পর্যায়ে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, তার অবস্থা কি? আমি আপনাকে কতক্ষণ আগে বললাম যে একজন সংবাদকর্মীর কথা, তার দুই চার চোখে সে দেখতে পাচ্ছে না, তাকে কেউ দেখতে যায় না, তার খোঁজ খবর কেউ নেয় নাই। গতকাল রাত পর্যন্ত, গতকাল রাতের কথা বলতেছি, ফারুকের দুই চোখে গুলি, মাথায় গুলি, অঙ্গতে গুলি,
স্যার ফাইভ মিনিট সময় দেন স্যার।
তার চিকিৎসার কি খবর? হ্যাঁ, মানে তার চিকিৎসার কি অবস্থা বলেন? এখন পর্যন্ত এমন লোক আছে, আমার সাথে কে একজন আছে যে তার এখনো পর্যন্ত কোনো অপারেশনই হয় নাই।
এই যে
আমার
যে আমার আছে চোখে এখন আটটা গুলি রয়ে গেছে, এখন আমার চোখে আটটা গুলি রয়ে
হ্যাঁ,
হ্যাঁ, এক মিনিট, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি।
গেছে।
তারপরে আমরা সংসারের বড় সন্তান, ঠিক আছে?
হ্যাঁ, Bangladesh Bangladesh বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে রাজপথে নেমেছিল সাধারণ জনগণ, এমনকি সাধারণ মানুষ যারা ছিলেন সকলেই।
আমাদের
শুধু এটা সমন্বয়কদের একা কাজ নয়, আপনারা মিডিয়ারা জানেন একটা মুভি তৈরি করতে হলে তার পিছে একটা কারিগর লাগে। এই কারিগরগুলা কারা? যাদের এক বছরের একটা ছেলে আছে, যাদের এক বছরের একটা মেয়ে আছে, তারা হলো তাই এই সমন্বয়কদের কারিগর। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়েছি শুধু এই দেশ থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে স্বৈরাচারদের খেদানোর জন্য। এই স্বৈরাচার Sheikh Hasina ষোলো বছর যাবৎ আমাদের উপরে যে জুলুম নির্যাতন করেছে সেটা আমরা বলে শেষ করতে পারবো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছিলাম যে এই দেশকে সোনার বাংলা করে তুলব, কিন্তু আমরা দেখতেছি যে এক বিতর্কিত এক মহল, যে আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছি, নিহত হয়েছি, তাদের পরিবারকে নিয়ে আপনারা কথা বলতেছেন যারা সমন্বয়ক আছেন বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এবং আমরা যারা জাতীয় চক্ষু স্টুডিওতে আটশো থেকে এক হাজার রুগী ছিলাম, যারা পঙ্গুতে আমার ভাইরা হাত হারিয়েছে, পাও গিয়েছে, এমনকি এই যে আমার যে বড় ভাই তিনি এখন যে পরিস্থিতিতে আছে তার এটা বলার মতন আপনারা মিডিয়ারা দেখতেছেন। এবং আমি বলতে চাই, আমাদের Dr Yunus সাহেবকে একটা প্রশ্ন করব আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে। তিনি হলেন আমাদের Bangladesh এর নোবেল পুরস্কৃত একজন মানুষ সারা বিশ্বের, তাকে আমরা সম্মান জানাই। তার বয়স বর্তমান চুরাশি বছর বয়স, তার প্রতি আমরা ভালোবাসা ও কৃতজ্ঞতা রাখি। কেন? আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে আমরা গভর্নমেন্ট থেকে শুধু পেয়েছিলাম একমাত্র উপহার হিসাবে ট্রিটমেন্ট, সেটা ফ্রি। এই ট্রিটমেন্টের উদ্দেশ্যে আমাদের কোনো মানে বিতর্কিত কোনো কথা নেই, তাদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে। কিন্তু আমরা যারা আহত হয়ে জাতীয় চক্ষু স্টুডিওতে ছিলাম, পঙ্গুতে ছিলাম এবং Dhaka মেডিকেলে ছিলাম, যেমন আমার উদ্দেশ্য করে বলতে চাই, আমার ফ্যামিলির আমার বাবা নেই, আমি আমার ফ্যামিলির বড় ছেলে, তো আমার ফ্যামিলিটা কিভাবে চলতেছে, এই যে আমার সাথে যে ছেলেটা আছে ওর এখনো অপারেশন হয় না, নাম হলো সজীব, ওর চোখে এখনো গুলি রয়ে গেছে। এই যে আমার এই সাইডে একটা লোক আছে, ওর চোখে এখনো পাঁচটি থেকে আটটি গুলি রয়ে গেছে। এই যে এই যে দুই দুই বাচ্চার ছেলে, দুই বাচ্চার বাপ, ওনার এখনো ভবিষ্যৎ বা আগামী প্রজন্ম কিভাবে যাবে, সে এখনো হাসপাতাল থেকে রিলিজ নেওয়ার পরে কাঁপিয়ে মরতেছে, দাঁড়ে দাঁড়ে মানুষের ঘুরতেছে।
দুই বাচ্চার বাপ।
এই যে ওনার এক চোখ এখনো দেখতে পায় না, তো এক চোখে দেখতেছে না, আর একশো গুলির উপরে মাথার ভিতরে।
হাসপাতালেতে কিভাবে নিয়ম করে দিছে বল, প্রতি মাসে একবার করে যে চেক আপ করে
আমি আমি কর্তৃপক্ষের কাছে জানাইতে চাই, গভর্নমেন্টের কাছে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা তাদেরকে বলতে চাই আপনাদের উদ্দেশ্য করে, আমরা বৈষম্য দূর করার জন্য রাজপথে নেমেছি। আমরা কারো ব্যাংক ব্যালেন্স বাড়ি করার জন্য রাজপথে নামি নাই। আমরা এই বৈষম্য দূর করার জন্য রাজপথে নেমেছি স্বৈরাচার খেদানোর জন্য। ফিরিয়ে এনেছেন ষোলো বছরের স্বাধীনতা কোনো রাষ্ট্র কোনো দল আনতে পারলো না, তারা আজকে রাজপথে এসে আমাদের উপর দিয়ে মাথা নত করে মাথা উড়িয়ে কথা বলতেছে। আর আমাদেরকে দেখার জন্য কোনো স্টুডিওতে বা কোনো হাসপাতালে আমাদের নিয়ে কোনো প্রতিবেদন চলে না। আজকে কেন আমরা সচিবালয়ের সামনে আসতে হলো? আমরা কেন আজকে সচিবালয়ের সামনে আসতে হলো?
আমরা কেন আসবো এখানে?
আমরা Dr Yunus সাহেবের কাছে অনুরোধ বা বিনয়ভাবে অনুরোধ করব যে আমরা যমুনা, আপনি যমুনাতে আপনার বাসভবন, আমরা ওখানে যাব। কারণ আমরা আমরা আশাবাদী ছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন, Sarjis Alam, হাসনাত আবদুল্লাহ, নাহিদ এবং আসিফ মাহমুদ, তারা আমাদের কাছে যাওয়া উচিত ছিল। আমরা যারা হাসপাতালে ছিলাম সবাই রে আমাদেরকে ডেকে একসাথে বসে যে যারা নিহত হয়ে গেছে তারা তো শহীদ হয়ে গেছে।
আমাদের সমস্যাটা কি তাদের জানা উচিত ছিল?
ষোলো তারিখ আবু সাইদ চলে গেছে, আবু সাইদ আমাদেরকে মৃত্যু শিখিয়ে গেছে, মুগ্ধ চলে গেছে, মুগ্ধ আমাদেরকে যুদ্ধ শিখিয়ে গেছে, আমরা তাদেরকে স্যালুট জানাই। কিন্তু আমরা যারা আহত হয়ে আসিলাম, আমরা কি এদেশের যোদ্ধা না? আমাদের সাথে কি তাদের কথা বলা উচিত ছিল না? আমাদের কি তারা সম্মান দেওয়া উচিত ছিল না? তাকে আমাদের পাশে এসে দাঁড়ানো উচিত ছিল না? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন, যারা এখন প্রতিটি জেলায়, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি শহরে যারা এখন এই নায়ক হিসাবে যারা আন্দোলনগুলা দেখতেছে বা তাদের কর্মসূচি চালাইতেছে, তারা কি জাতীয় চক্ষু স্টুডিওতে যায় আমাদের কিনা একটা কর্মসূচি করতে পারতো না? এই রাষ্ট্রে জন্মগ্রহণ করে ভুল করেছে, আমরা এখনো না নাগরিকতা পাই নাই। আমরা যে যুদ্ধ করেছিলাম দুই হাজার চব্বিশে এসে আগস্টের পাঁচ তারিখে যে স্বাধীনতা পেয়েছিলাম, আমরা মুগ্ধ আকাশে খুলে খুলে উড়ার জন্য আমরা উড়ে বেড়াবো সেই আশায়, কিন্তু এই আশা আমাদের ব্যক্ত হয় নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তাদের কাছে আমার বিপুলভাবে অনুরোধ থাকবে, আপনারা জানেন আমাদের এখানে যারা আছে সবাই সহকারী যোদ্ধা, কেউ সমন্বয়ক হওয়ার চেষ্টা করি নাই। আমরা আমরা চাই না রাষ্ট্রের কোনো বড় পোস্ট। আমরা আজকে দাবি নিয়ে, আমাদের যাদের চোখের দৃষ্টি এখন চলে গেছে, আমাদের যাদের ভাইয়ের চোখে গুলি আছে, আমাদের যাদের ভাইয়ের ইনজুট হয়ে পাও গেছে গিয়া পঙ্গুত্ব হয়েছে, তাদের কমিটমেন্ট দিতে হবে আমাদেরকে উন্নত চিকিৎসা করার জন্য। যদি বাইরে নেওয়া হয় বাইরে নিতে হবে, যদি বাইরে নেওয়ার দরকার হয়। আমরা চাই আমরা চোখের দৃষ্টি ফেরত পেতে। আমাদের ফ্যামিলি নিয়ে আমরা এখন কি দুর্যোগে আছি এটা শুধু আমরা জানি একমাত্র, আর কেউ জানে না। কারণ কেউ আমাদের সাথে প্রশ্নবিদ্ধ করে নাই, কেউ আমাদেরকে জিজ্ঞাসা করে নাই। আমার ফ্যামিলি নিয়ে জুলাইয়ের সতেরো তারিখ থেকে আমার এখনো বাসা নেই।